হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি এই মজরেলা চিজ, একদম পারফেক্ট। দেখেন কতটা একদম ঝুলন্ত। তো চলুন দেখি আমি এইভাবে কীভাবে পারফেক্ট মজরেলা চিজ বানিয়েছি। তো এখানে নিয়েছি আমি এক লিটার দুধ। দুধে আমি ভিনেগার পানির ভিতরে মিশিয়ে তারপরে ইউজ করেছি। তো আপনারা ভিনেগারের বদলে, যার কাছে ভিনেগার নেই, তো আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। তো তবে ভিনেগারটা দিলে রেজাল্টটা অনেক ভালো আসে। তো আমি এখানে পানি পানিতে আমি ভিনেগার দিয়েছি। ভিনেগারটা দিয়ে আমি পানির সাথে ভালোভাবে এখন ভিনেগারটা গুলিয়ে নিব। গুলিয়ে আমি দুধটা চেক করে নিব যে কতটা গরম হয়েছে। তো আমি আঙুল ডুবিয়ে রাখতে পারছি একটু একটু। তো এই অবস্থায় আমি এই টেম্পারেচারটা ভালোভাবে মেপে নেবেন যে আঙুল ডুবিয়ে রাখাও যাবে, আবার একটু হালকা গরম লাগবে। তো এইখানে আমি কয়েক চামচ, যতটুকু দুধ ফাটবে ততটুকু আমি দিয়ে দিয়েছি। এক টেবিল চামচ ভিনেগার, এক টেবিল চামচ পানি মিশিয়ে নিয়েছি। তো এইভাবে আস্তে আস্তে হালকা আলতোভাবে নাড়তে থাকবেন। যদি মনে করেন যে আপনার দুধ ফাটছে না, তো আপনি আর একটু পানির সাথে মিলিয়ে ভিনেগার দিতে পারেন। তো আমি আস্তে আস্তে এটা নেড়ে নেব। আমি আমার ওই পানিতেই হয়ে গিয়েছে। আমি এখানে ফুল এক লিটার দুধ নিয়েছি। এক লিটার দুধ নেওয়া, ফুল এক লিটার দুধ। তো এইখানে একদম খাঁটি গরুর দুধ নিয়েছি। তো দেখেন আমার এটা হয়ে গিয়েছে মোটামুটি যতটুকু দলা পেকে গেছে। দেখেন এটা কতটা পারফেক্ট একদম মজরেলা চিজ হয়ে বের হয়ে আসছে। তো আমরা দোকান থেকে যে চড়া দামে মজরেলা চিজ কিনে খাই, বাসায় কিন্তু আমরা খুবই অল্প সময়ে আমরা এটা বানিয়ে ফেলতে পারি। তো এটা এটা দেখেন দলা পাকাচ্ছে আস্তে আস্তে। আপনি আমি আর একটু ই করে রেখে এখন আমি বাটিতে রেখে তাড়াতাড়ি করে তুলে ফেলবো। একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে তুলে ফেলবেন। দেখেন কতটা পারফেক্ট মজরেলা চিজ হয়ে বের হয়ে আসছে। তো আপনারা ঘরে বাইরে থেকে চড়া দামে না কিনে আপনি এটা আপনি ঘরে খুব কম দামে এবং খুব সাশ্রয়ী আপনি মজরেলা চিজ বানাতে পারেন। তো এটা আপনি নিয়েছি, আমার মজরেলা চিজ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভালো করে হাতে নিয়ে, আমি আগে দলা পেকেছি, তারপর হাতে নিয়ে দেখেন, আমি আপনাদের দেখানোর জন্য আমি এটা দেখেন ধরেছি, এখানে দেখেন একদম ফ্লেক্সিবল হয়ে আসছে। তো এখানে আমি আর লবণ দিয়েছি ওই পানিতেই। লবণ দিয়ে আমি হালকা এই এই মজরেলা চিজকে ঘুরিয়ে ঘুরিয়ে নেব লবণ পানিতে। তো আপনারাও এইভাবেই করার চেষ্টা করবেন। আমি এটাকে আমি এই এই যে চিজের পানি, এটা কিন্তু ফেলে দিবেন না, এটা কিন্তু আপনি আপনি সবজি কিংবা অন্য অন্য কাজে লাগাতে পারেন। আপনি পোলাও রান্না করলে এটা দিলে অনেক টেস্ট হবে। এই পানিটা অনেক টেস্টি এবং হেলদি পানিটা। আর যদি একান্ত ইউজ না করতে চান তাহলে আপনার যদি গাছ থাকে তাহলে আপনি এটা পানি একটু পানি মিশিয়ে আপনি গাছে দিতে পারেন। তো এটা ঠান্ডা করে নেবেন আগে। তারপরে এটা আমার মজরেলা চিজ হয়ে গিয়েছে। তো এ দেখেন অনেক একদম পারফেক্ট মজরেলা চিজ হয়ে বের হয়ে আসছে। তো কেমন লাগলো আমার এই রেসিপি? তো এটা আমি দেখেন আমি কেটে দেখাবো এবং রেসিপি করে দেখাবো আপনাদের, ওয়েট করেন। দেখেন আমি কতটা সাশ্রয়ী দোকান থেকে আমি কিনে এনেছি, আমার মনে হয় তিনশো চারশো টাকার কম। এটা দেখেন দোকান থেকে এই মজরেলা চিজটা আমি কিনে নিয়েছি। এটার প্রাইসের অর্ধেকেরও কম দামে আমি সেম সেম মজরেলা চিজটা বানিয়ে নিয়েছি। তো দেখেন আমি এটা মজরেলা চিজটা আমি কেটে দেখাবো। দেখেন কতটা পারফেক্ট, একদম নরম সফট তুলতুলে মজরেলা চিজ আমি ফ্রিজে রেখেছিলাম, ও ঠান্ডা করার পর দেখেন আমার হয়ে গিয়েছে মজরেলা চিজ। তো কেমন লাগলো আমার এই রেসিপি? এখন আমি দেখাবো এটাকে রেসিপি করে দেখাবো। তো দেখেন এটারে আমি একটা নাস্তা বানিয়েছি, তো এটাকে এটাতে আমি মজরেলা চিজ ইউজ করেছি। এই দেখেন, এই যে আমি আমার মজরেলা চিজ ইউজ করেছি এখানে। আপনি নাস্তাটা আমি দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন। তো দেখেন কতটা পারফেক্ট মজরেলা চিজ হয়ে আসছে।